আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ইউনিক কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। চমৎকার তিনটি কালারে পাবেন। কালারগুলো দেখার পরে আপনারা ভাববেন যে কোন কালারটা নিলে ভালো লাগবে। এত সুন্দর তিনটি কালারে চলে এসেছে। আর যারা একটু এক্সট্রিম লেভেলের সফট কাপড় পছন্দ করেন, যেটা গরমে পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে, স্পেশালি আপনাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। ইন্ডিয়ান ডিজাইনের একদমই নতুন চলে এসেছে। ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে শুরু করব এবং পর্যায়ক্রমে আপনাদেরকে এখানে বাকি দুটি কালারও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আর ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। অর্ডার করা আমাদের কাছে একদম ইজি। জাস্ট এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, যে ড্রেসটা নেবেন তার একটি স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। That's enough. এতটুকুতে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আমরা সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো এখন আমি ড্রেসে চলে যাচ্ছি। কি যে সুন্দর ড্রেসটা, just have a look. Colour কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই ইম্পর্টেন্ট, কারণ যত বেশি কালার কম্বিনেশন সুন্দর হবে, ডিজাইনটা, লুকিংটা ততটাই বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। কারণ যে ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটার যেই ওড়নাটা আছে, স্পেশালি ওড়নাটা সবসময় আমরা একটু ডিফারেন্ট আনার ট্রাই করি। এটার ওড়নাটা দেখেন একদমই আলাদা কিছু। সো যারা ফ্যাশন ট্রেন্ড কালেকশন খুঁজছেন, এগুলো কোনোভাবেই মিস করা যাবে না। অনেকদিন পরে কিন্তু ইন্ডিয়ান এই নতুন ডিজাইনগুলো চলে এসেছে আমাদের কাছে। মাশাআল্লাহ কালারগুলো দেখার মতো এবং ড্রেসের সাথে ওড়নাটা দেওয়ার পরে কি যে ভালো লাগছে এখনই। পাশাপাশি এগুলোর যে প্যান্টের কাপড়টা আছে আমি একটু খুলে দেখাই। এগুলো প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে না, এগুলো প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, এই সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে কিছু সুন্দর একটি প্রিন্টের মধ্যে। সো নেক্সট যে কালার আছে, আমরা এখন নেক্সট কালারে চলে যাব এবং এই কালারটা দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। পূজা উপলক্ষে বৃহস্পতিবার আমাদের অনলাইন এবং আমাদের মেইন শোরুমটা বন্ধ থাকবে। শুক্রবারে আমাদের চাঁদনি চকের শোরুমটা খোলা থাকবে, বাট আমাদের ধানমন্ডি যে শোরুমটা আছে সেটা বন্ধ থাকবে, অনলাইন সার্ভিসটাও বন্ধ থাকবে। দুদিন টানা বৃহস্পতিবার শুক্রবার দুদিন আমাদের অনলাইন সার্ভিসটা টোটালি বন্ধ থাকবে। আপনারা যারা অর্ডার করবেন অর্ডার করে রাখবেন, আমরা পরবর্তীতে যখন আসবো, শনিবারে যখন আসবো, আপনাদের অর্ডারগুলো আমরা কনফার্ম করে নেব। সো এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, কতটা সুন্দর, এত চমৎকার। আর বৃহস্পতিবারে ফুল নিউ মার্কেট এরিয়াটাই বন্ধ থাকবে। তো আপনারা যারা বৃহস্পতিবারে নিউ মার্কেটে আসার চিন্তা ভাবনা করছেন, কাইন্ডলি স্কিপ করতে হবে। মেজরিটি পার্সেন্ট হয়তো বা রাস্তার পাশের যে দোকানগুলো আছে সেগুলো খোলা থাকতে পারে, মেইন যে শোরুমগুলো থাকবে সব বন্ধ থাকবে ইন টোটালি যা আছে। সো এখন আমরা নেক্সট ডিজাইনে আপনাদের নেক্সট নেক্সট যে কালার আছে কালারে নিয়ে যাচ্ছি। এটার কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর আজকের ড্রেসের প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এবং এই ড্রেসগুলি আপনারা ক্যামেরাতে যেমন দেখতেছেন, বাস্তবে হাতে পাওয়ার পরে আরো বেশি খুশি হবেন। একদমই সফট কাপড়, সফট কাপড়ের ভিতরে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। সো এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে ভালো লাগার কালেকশন। যারা নেবেন ড্রেসগুলি অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, যেহেতু এই কাপড়গুলি একদম ক্রিটিক্যাল। সো আপনাদেরকে হেভি ওয়াশ করা থেকে এটা আমরা নিষেধ করি, কারণ যারা কালার গ্লেজিং চাচ্ছেন অনেকদিন পরবেন একদম best premium colour glazing glazing নিয়ে, তারা অবশ্যই হচ্ছে এটা ড্রাই ওয়াশ করবেন। সো এখন এটার যেই প্যান্টের কাপড়টা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। টোটালি ডিফারেন্ট একটি কালেকশন। আমি আবার আমার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নেবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।